হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? Welcome আজকের ভিডিওতে। আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে যে একবিংশ শতাব্দীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্কিল কি যেটা আপনার মনে হয় সবার জানা থাকা উচিত, তাহলে ওটার উত্তর কি হবে? আমাকে যখন কেউ এটা জিজ্ঞেস করে আমি সবাইকে একদম আনডাউটেডলি খুব স্পষ্টভাবে বলি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই স্কিল যেটা সবার জানা থাকা উচিত সেটা হলো নেটওয়ার্কিং স্কিল। আসলে আমি দুইটা স্কিলের কথা বলি, আমি বলি নেটওয়ার্কিং স্কিল খুব ভালো থাকতে হবে এবং ইংরেজি ভালো করার চেষ্টা করতে হবে, কারণ এই দুইটা স্কিল এত ইউনিভার্সাল যে এই দুইটা স্কিল যদি আপনার ভালো থাকে জীবনে তাহলে আপনি জীবনের অনেক জায়গায় অনেক ধরনের অ্যাডভান্টেজ পাবেন যেটা এই দুইটা স্কিল না থাকলে আসলে সম্ভব হয় না। আমার মতো মানুষ যে মানে ফোনই ধরে না, কারোর সাথে কথা বলতে একদম পছন্দ করে না, আমার মতো মানুষকেও নেটওয়ার্কিং এত বেশি বেনিফিট দিয়েছে সারা জীবনে যে নেটওয়ার্কিংয়ের গুরুত্ব কোনোভাবেই আমি অ্যাভয়েড করতে পারি না। এবং এই কারণে আমি হাইলি রেকমেন্ড করি যে আপনারা যদি একটা সফট স্কিল নিয়ে জীবনে কাজ করতে চান সেটা হওয়া উচিত আপনার নেটওয়ার্কিং স্কিল। একটা কথা আছে, আপনি জানেন যে আপনি কি নিয়ে কাজ করেন তার থেকেও অনেক বেশি জরুরি হলো আপনি কাদের সাথে কাজ করেন এবং আপনি কাদের সংস্পর্শে আছেন। আপনি যাদের সাথে কাজ করেন এবং যাদের সংস্পর্শে আছেন এই দুইটা ব্যাপারই আসলে ডিফাইন করবে যে দশ বছর পরে আপনার নিজের জীবনের অবস্থান কীরকম হবে এবং আপনি কাদের সাথে আছেন এই ব্যাপারটা বা আপনি কাদের সংস্পর্শে যেতে পারবেন এই ব্যাপারটা ডিফাইন করার জন্য আমাদের নেটওয়ার্কিং স্কিল অনেক ভালো থাকা জরুরি। Because আমাদের নেটওয়ার্কিং স্কিল যদি ভালো থাকে তাহলেই যে আমরা এমন মানুষদের সংস্পর্শে থাকতে পারবো, এমন মানুষদের সাথে কাজ করতে পারবো যারা আমাকে দশ বছর পরে আরও ভালো একটা অবস্থানে নিয়ে যেতে সাহায্য করবে। নেটওয়ার্কিং নিয়ে খুবই মজার একটা গল্প আছে আমার, অ্যাটলিস্ট আমার কাছে মনে হয় অনেক মজার, বাট তার আগে এই ভিডিওর স্পন্সরের কথাটা আমার একটু বলে নিতে হবে। এই ভিডিওটা স্পন্সর করেছে BreakingMars. ব্রেকিং মার্সের কথা আপনারা যারা জানেন না, এটা একটা লিঙ্কডইন আউটরিচ স্যাস টুল, বাংলাদেশের ফাউন্ডারদের বানানো একটা টুল। এবং বাংলাদেশের ফাউন্ডাররা যখন স্যাস নিয়ে কাজকর্ম করে তখন আমার নিজের আসলে খুব ভালো লাগে এবং ব্রেকিং মার্সকে দেখেও আমার এরকমই ভালো লেগেছে। টুলটা খুবই ইন্টারেস্টিং। এই টুলটা আমি যদি একদম সহজ করে বোঝাই, এটা মূলত একটা লিঙ্কডইন আউটরিচ ম্যানেজমেন্ট টুল। এটা আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট ব্যবহার করে আপনি যাদের সাথে কানেক্টেড হইতে চান তাদের সাথে কানেক্টেড আপনাকে হওয়ানোর জন্য যা যা করা দরকার সব কিছু করবে। আমার উদাহরণ যদি আমি দেই, বাই the way আমার ব্যক্তিগত উদাহরণ দেওয়ার জন্য কিন্তু ওরা আমাকে এক্সট্রা কোনো টাকা দিচ্ছে না, আমি নিজেই দিচ্ছি, তার কারণ আমার মনে হয়েছে টুলটা অনেক ভালো এবং আমি নিজেও আসলে ইউজ করতে পারবো। তো আমি যদি আপনাদের একটা বাস্তব কেস স্টাডি টাইপ এক্সাম্পল দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি যেহেতু ডাবলিনে একটা এজেন্সি চালাই, আমি কীরকম ক্লায়েন্ট চাচ্ছি? আমি চাচ্ছি এরকম ক্লায়েন্ট যারা লন্ডনে বসবাস করে, যাদের কোম্পানির মানুষের সংখ্যা বিশ জনের কম এবং তাদের পজিশন হলো তারা হয় সিইও অথবা তারা হেড অফ মার্কেটিং তাদের রেসপেক্টিভ কোম্পানির। সো আমি এই জিনিসগুলো লিখে লিঙ্কডিনে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে আমি একটা বিশাল লিস্ট পেলাম। বাই the way আমি বিশ জনের কম এমপ্লয়ি, মানে বিশ বা তার থেকে কম সংখ্যক এমপ্লয়িওয়ালা কোম্পানি খুঁজতেছি। তার কারণ হলো কোম্পানি যত বড় হয় তত ব্যুরোক্রেসি বেড়ে যায় এবং ব্যুরোক্রেসি যত বেড়ে যায় তো তখন আমার মতো এজেন্সি বা আমাদের মতো ছোট ছোট এজেন্সিদের ওই সব মার্কেটে এন্ট্রি নিতে অনেক ঝামেলা দেখা যায়। আমাদের পিচ ডেক বানাইতে হয়, আমাদের অন্যান্য বড় বড় এজেন্সির সাথে কম্পিট করতে হয়, পুরো ব্যাপারটা একটু ঝামেলার হয়ে যায়। এই কারণে আমরা অ্যাটলিস্ট গরিলা থেকে বড় বড় কোম্পানি অ্যাভয়েড করার চেষ্টা করি। তখন আমি জেনে যাবো যে এইরকম মানুষকে আমি টার্গেট করতে চাই, তখন আমি যেটা করবো, আমি পুরো ব্যাপারটা নিয়ে লিঙ্কডিনে সার্চ দিব সার্চ রেজাল্টের ইউআরএলটা নিব, ইউআরএলটা এনে আমাদের স্যাস টুলে বসাবো এবং তারপরে আমার আর কিছুই করতে হবে না, একদম লিটারেলি আমার কিছুই করতে হবে না, বাকি সব কিছুই BreakingMars করবে। BreakingMars আমার হয়ে কানেকশন রিকোয়েস্ট পাঠাবে প্রত্যেকদিন এমন মানুষকে যাদের সাথে আমি কানেক্টেড হইতে চাই। তারা যখন কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে তখন আমার হয়ে ফার্স্ট মেসেজ পাঠাবে, ফার্স্ট মেসেজের রেসপন্ড না করলে সেকেন্ড মেসেজ পাঠাবে, তারপর থার্ড মেসেজ পাঠাবে। পুরো ব্যাপারটা একটা ইমেল অটোমেশন সিকোয়েন্সের মতো চলতে থাকবে। মজার ব্যাপার হইলো ওদের একটা এআই টুলও আছে যেটার এখন বেটা চলতেছে এবং ওইটা ডিসাইড করে যে কোন মানুষকে আগে মেসেজ পাঠালে তার থেকে রেসপন্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। Because লন্ডনে ধরেন এক কোটি business আছে, এক কোটি এরকম মানুষ আছে, এক কোটিকে যদি আমি মেসেজ পাঠানো শুরু করি সারা জীবন লাগবে আমার লিড পেতে অনেকগুলা। তো এই কারণে এই এআই টুলটা যেটা করবে এটা শাফল করবে প্রত্যেকদিন ওই লিস্টে এবং তাদেরকেই মেসেজ পাঠাবে যাদের বা তাদেরকেই কানেকশন রিকোয়েস্ট পাঠাবে যাদের ওই কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার চান্স সবচেয়ে বেশি। সো আমার লিড পাওয়ার পোটেনশিয়ালও অনেক বেশি হয়ে যাবে। টুলের সব কিছু বিস্তারিত, আপনাদের জন্য কী কী অফার আছে, অ্যামাজন থেকে কী জানি একটা অফার দিছে, সাজাও ডট কম থেকে কী জানি একটা অফার দিছে, হাবিজাবি সব অফার, এবং ওদের সাথে কথাবার্তা বলার জন্য যে ওরা একটা জুম মিটিং লিঙ্কও দিয়েছে যেটা দিয়ে আপনি সাথে সাথে মানে আপনার কোনো কিছু কিনতে হবে না, আপনি সরাসরি ওদের সাথে মিটিংয়ে জয়েন করে আগে ডিসকাস করতে পারবেন যে আপনার জন্য প্রোডাক্ট আসলে কীরকম হেল্পফুল হবে। সব বিস্তারিত আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি ফেসবুক ইউটিউব যেখানেই দেখেন চেক আউট the product. আমার মনে হয় আপনাদের অনেকেরই একদম রিয়েল লাইফে কাজে আসবে এই প্রোডাক্টটা। আমি বলতেছিলাম যে আমি একটা গল্প বলবো এবং গল্পটা একটু বড়, বাট আপনারা যদি একটু ধৈর্য ধরে শুনেন এই গল্পটা আপনাদের নেটওয়ার্কিংয়ের ব্যাপারে যে লেসনটা দিবে ওইটা আমার মনে হয় না যে আপনি একটা বই পড়ে শিখতে পারবেন। এবং আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের গল্পটা ভালো লাগছে নাকি। সত্যি ঘটনা কিন্তু আমার জীবনের। তো দুই হাজার সতেরো সালে আমার প্যাসিভ জার্নাল নামে একটা এজেন্সি ছিল, যেটা এখনও আমাদের নর্থ আমেরিকান এজেন্সির নাম প্যাসিভ জার্নাল, এবং আমাদের ট্রেড লাইসেন্সে বাংলাদেশের নামও প্যাসিভ জার্নাল। তো আমাদের এজেন্সি থেকে আমরা তখন কন্টেন্টের একটা সার্ভিস দিতাম। যারা আমাকে অনেক দিন ধরে চেনেন তারা হয়তো জানবেন এবং আপনাদের অনেকে হয়তো এই সার্ভিসটা নিয়েছেনও। কন্টেন্টের সার্ভিসটা কীরকম ছিল, যাদের ব্লগ ছিল, ইংরেজিতে যারা ব্লগ চালাতো তাদের ব্লগের জন্য ব্লগ পোস্ট, আর্টিকেল এই ধরনের জিনিসপত্র লাগতো। তো ওই জিনিসগুলা তাদের হয়ে আমরা লিখে দিতাম। সো আমার সাথে অনেক রাইটার কাজ করতো, আমাদের এক সময় একদম পনেরো বিশ জন রাইটার পর্যন্ত ছিল, এবং তারা ওই সব ব্লগের জন্য কন্টেন্ট লিখতো বিভিন্ন টপিকে। তো এই করতে করতে আমাদের এক সময় একটা আমেরিকান মহিলার সাথে পরিচিত হয় পরিচয় হয় যার নাম ছিল মারিয়া। তো মারিয়া আমাদের কাছ থেকে কন্টেন্ট অর্ডার দিত রেগুলারলি, প্রত্যেক মাসে দেখা যায় এক লাখ ওয়ার্ড, দুই লাখ ওয়ার্ড এরকম অর্ডার দিত। প্রত্যেক এক হাজার ওয়ার্ডের জন্য আমরা সতেরো ডলার চার্জ করতাম তখন, বা বিশ না বাইশ ডলার যেন চার্জ, অনেক আগের কথা, দুই হাজার সতেরো সালের কথা বলতেছি আমি, পাঁচ বছর আগের কথা এই ভিডিওটা যখন বানাচ্ছি তখনকার থেকে। তো মারিয়া আমাদের কাছ থেকে প্রত্যেক মাসে রেগুলার কন্টেন্ট অর্ডার দিত এবং আমরা প্রত্যেক মাসে ওকে কন্টেন্ট ডেলিভার দিতাম। ও মোটামুটি আমাদের একদম লয়াল কাস্টমার ছিল। তো ওই সময় আমি আমার কাস্টমারদের নিউজ লেটার পাঠাতাম ইমেইলের মাধ্যমে। মানে হলো আমি প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক দুই সপ্তাহে আমার জীবনে কি কি ঘটতেছে, কোম্পানি নিয়ে আমি কি করতে চাচ্ছি সামনে, এই সব কিছু বলে ইমেল পাঠাতাম আমার কাস্টমারদের। এটা একটা মার্কেটিং টাইপ জিনিস ছিল, আমি কাস্টমারদের সাথে সংস্পর্শে থাকতে চাইতাম। তো এই করতে করতে দুই হাজার সতেরো সালের শেষের দিকে যে আমি ঠিক করি যে আমি ডাবলিন চলে আসবো। আমার ট্রিনিটি কলেজ ডাবলিনে অ্যাডমিশনের সব কিছু ফাইনাল হয়ে যায় এবং আমি ঠিক করি যে আমি ডাবলিনে চলে আসবো মাস্টার্স করার জন্য। তো এই ব্যাপারটা যখন হয় আমার জীবনে, তখন এইটাও আমি একটা নিউজ লেটারে লিখি। আমার কাস্টমারদের যখন আমি মেইল পাঠাই তখন আমি লিখি যে হ্যাঁ হ্যাঁ এই এই হয়েছে কোম্পানিতে, বাই the way আমি ডাবলিন চলে যাচ্ছি আমার মাস্টার্স করার জন্য, মাস্টার্স করতেছি ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজিতে, জাস্ট তোমাদেরকে জানানোর জন্য আমি এটাও লিখে দিলাম। So wish me, congratulate me আর হাবিজাবি, এই ধরনের একটা জিনিস। এক্স্যাক্ট ইমেলটা আমার মনে নাই। তো এই ইমেলটা পাঠানোর একটু পরে মারিয়া ইমেলটা রিপ্লাই করে আমাকে, এবং রিপ্লাইও বলে যে ও খালিদ, খুবই ভালো কথা, তুমি ডাবলিনে চলে যাচ্ছ, আমার একটা ক্লায়েন্ট, সো মারিয়ার একটা ক্লায়েন্ট ডাবলিনে বেসড, এবং তুমি যদি চাও তুমি ডাবলিনে যে ওর সাথে কথাবার্তা বলতে পারো, ওর একটা ওয়েব ডিজাইন এজেন্সি আছে ডাবলিনে, এবং আমার মনে হয় তোমাদের দুইজনের অনেক কাজ করার অপশন বা অপরচুনিটি আসতে পারে সামনে। তো আমি তো ডাবলিনে চলে আসি, আমি আমার মাস্টার শুরু করে দিই এবং একদিন আমি ওয়েনকে ফোন দিই। ওয়েনকে ফোন দিয়ে আমি বলি যে মারিয়ার কাছ থেকে তোমার কন্ট্যাক্ট ডিটেল আমি পেয়েছি, আমি একজন এসইও এক্সপার্ট, আমি শুনলাম তোমার ওয়েব ডিজাইন এজেন্সি আছে, সো তুমি যখন ক্লায়েন্টদের জন্য ওয়েবসাইট বানাও, ওয়েবসাইট বানানোর পরে কি তুমি ওদের কোনো মার্কেটিং সার্ভিস অফার করো নাকি ওয়েবসাইট বানায় ছেড়ে দাও? তো আমাকে বললো যে হ্যাঁ ওয়েবসাইট বানায় ছেড়ে দেই, কখনো কখনো করি, হ্যান ত্যান হাবিজাবি ডিটেল আলাপ আলোচনা শুরু হলো। এটা কিন্তু দুই হাজার আঠারো সালের কথা বলতেছি আমি এখন। সো সতেরো সালে আমি মাস্টার্স করতে আসি এবং এটা আঠারো সালের শুরুর দিকের কথা। এই যে যে আঠারো সালে আমার ওয়েনের সাথে পরিচয় হইল, এখন দুই হাজার বাইশ সাল, গত চার বছরে ওয়েনের সাথে আমি লিড জেনারেশন বিজনেসে পার্টিসিপেট করছি, ওর ওয়েব ডিজাইনের যেসব ক্লায়েন্ট ছিল তাদেরকে আমি এসইও আপসেল করেছি। টোটাল অ্যাটলিস্ট এই যে যে ফ্রেন্ডশিপটা ওয়েনের সাথে আমার যেটা হয়েছিল, কারণ মারিয়াকে আমি নিউজ লেটার পাঠাচ্ছিলাম বা নেটওয়ার্কিং করতেছিলাম, এই ফ্রেন্ডশিপটার থেকে আমার এবং ওয়েনের দুজনেরই মিউচুয়াল বেনিফিট আমি বলবো অ্যাটলিস্ট দুই তিন লাখ ইউরো। সো এই ব্যাপারটা আমি এই জন্য বললাম কারণ যখন আমি মারিয়াকে ওই নিউজ লেটারটা পাঠাচ্ছিলাম তখন কিন্তু আমি জানতামও না যে ওর একটা ফ্রেন্ড আছে আয়ারল্যান্ডে, ও এই ফ্রেন্ডের সাথে আমাকে পরিচয় করায় দিবে, তারপরে যে এখানে আমি লিড জেনারেশন business দাঁড় করায় ফেলবো বা এসইও আপসেল করার সুযোগ আসবে, কিচ্ছু জানতাম না। এবং ওন এখন আমার আয়ারল্যান্ডে ক্লোজেস্ট ফ্রেন্ডসদের মধ্যে একজন, যার সাথে আমার business রিলেশনশিপ তো আছেই, বা ওকে এবং ওর বউকে আমি পার্সোনালিও চিনি এবং ওদের এজেন্সিকে আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে হেল্প করি। এখন যদিও অত ডিরেক্টলি কাজকর্ম করা হয় না দুজনের একসাথে, বাট খুবই ভালো সম্পর্ক এখন, এবং এখন আমরা রেগুলারলি বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করি। সো এইটা আপনাকে একটা, এই জন্যই আমি এটা বললাম কারণ এটা একদম আমার জীবনের একটা রিয়েল গল্প, এবং এই রিয়েল গল্পটা থেকে আপনি বুঝতে পারতেছেন যে নেটওয়ার্কিং আসলে কিভাবে আমাকে ডিরেক্টলি হেল্প করছে। সো গল্প বাদ দিয়ে আপাতত নেটওয়ার্কিং যদি আপনি করতে চান, আমার আপনার জন্য কয়েকটা স্ট্র্যাটেজি আছে, যে স্ট্র্যাটেজিগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি ভালো নেটওয়ার্কিং করতে পারবেন বলে আমার মনে হয়। প্রথম স্ট্র্যাটেজি যেটা, try to solve their problem. কথাটার মানে কি? কথাটার মানে হলো আপনি যার সাথে নেটওয়ার্ক করতে চাচ্ছেন তার সাথে আপনি যখন যোগাযোগ করবেন, try to solve their problem first. এখন আপনি একজনের সাথে নেটওয়ার্ক করতে চাচ্ছেন, তার মানে হইল আপনি তার সংস্পর্শে আসতে চাচ্ছেন, আপনি তার সাথে কাজ করার কোনো একটা সুযোগ খুঁজতেছেন, বা আপনি তার সাথে একই নেইবারহুডে বিলং করতে চাচ্ছেন।
এটা করার জন্য যদি আপনি তাকে ইমেল করে বলেন যে ভাই আমার এটা লাগবে বা আমার এই সমস্যা আছে বা আমি এই জিনিস চাচ্ছি, এটা কখনোই খুব একটা ভালো কাজ করে না। আপনার জিনিসটাকে এমনভাবে অ্যাপ্রোচ করতে হবে যে উনার কি সমস্যা আছে, ওই সমস্যাটা আমি কিভাবে সলভ করতে পারি, এইটা নিয়ে আপনার উনাকে অ্যাপ্রোচ করতে হবে। Always try to solve their problem first, because দিন শেষে সবাই নিজেদের প্রবলেমের ব্যাপারে বেশি টেন্সড, অন্যের প্রবলেমের ব্যাপারে অত টেন্সড না। আপনি যদি আপনার প্রবলেমের কথা আমাকে বলেন, আমি হয়তো শুনবো, কখনো কখনো হয়তো আমি কেয়ার করব, বাট দিন শেষে আসলে সাত দিন পরে যে আপনার প্রবলেম নিয়ে আপনিই বদার থাকবেন, আমি কিন্তু খুব একটা বদার থাকবো না, আমি আমার প্রবলেম নিয়ে বদার থাকবো। সো আপনি যদি আমার সাথে যোগাযোগ করতে চান এবং আপনি যদি আমার সাথে আমার প্রবলেম নিয়ে কথা বলেন, তাহলে আমার এবং আপনার কানেকশন এবং নেটওয়ার্ক করার ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি অনেক বেড়ে যাবে। সো এইটা সবসময় মাথায় রাখবেন, try to solve their problem first. Second, be genuine and offer value. কখনোই এমন করবেন না যে আমি আপনার সাথে কাজ করতে চাচ্ছি, এতে আমার বেনিফিট কি, এইভাবে কখনো ভাববেন না। অলওয়েজ ভাববেন এতে তার বেনিফিটটা কি, আমি যার সাথে কাজ করতে চাচ্ছি, যার সাথে আমি networking করতে চাচ্ছি, তাকে আমি কিভাবে হেল্প করতে পারি। আপনি যদি তাকে হেল্প করেন, দিন শেষে আপনার হেল্প হবেই, সাথে সাথে না হোক এক বছর পরে হবে, দুই বছর পরে হবে, পাঁচ বছর পরে হবে, কোনো না কোনো সময় যায় অবশ্যই আপনার হেল্প হবে। আমি যখন নিউজ লেটার পাঠাচ্ছিলাম, আমি ভাবি না যে এই নিউজ লেটার পাঠাইলে একজনের সাথে এইভাবে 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 যে আমার networking বেনিফিট হবে। আমি যখন কন্টেন্ট বানানো শুরু করেছিলাম, আমি কন্টেন্ট বানানো শুরু করার সময় কিন্তু ভাবি নাই যে এই কন্টেন্ট থেকে এই হবে, এই থেকে ওই হবে, ওই থেকে ওই হবে, একে হেল্প করলে এই লাভ হবে। আমি এখনও যখন কাউকে হেল্প করার চেষ্টা করি, আমি কিন্তু ডিরেক্টলি ভাবি না যে ওনাকে যদি আমি হেল্প করি, এইটুক হেল্প করার কারণে আমার এইটুক বেনিফিট হবে। আমি জানি কখনো না কখনো আমি এই বেনিফিটটা পাবো, karma is a thing, but বেনিফিটটা কীভাবে আসবে এটা আমি জানি না এবং এটা নিয়ে আমি খুব একটা চিন্তাও করি না। আপনি যখন কারোর সাথে networking করার কথা ভাববেন, আপনি যখন ভাববেন যে এই হইল পাঁচটা মানুষ, এই পাঁচটা মানুষের সাথে আমি networking করতে চাই, এই পাঁচটা মানুষের সাথে আমি চেনা পরিচয় লেভেলে সম্পর্ক নিয়ে যেতে চাই, সবসময় ভাবেন যে তাদের হেল্প কীভাবে করা যায়, তাদের উপকার কীভাবে করা যায়। যদি আপনি ওটা ঠিকঠাক মতো করতে পারেন এবং তারাও যদি ব্যাপারটা অ্যাকনলেজ করতে পারে যে না আসলেই আমার উপকার হয়েছে আপনার কারণে, ট্রাস্ট মি, একদম প্রফেশনাল লেভেলে কথা বলতেছি আমি, এইটা আপনাকে অবশ্যই কোনো না কোনো পর্যায়ে যে networking লেভেলে হেল্প করবে। এটা সবসময় মাথায় রাখবেন, don't ask anything from them, always see আপনি কি দিতে পারেন। দিন শেষে আপনি চাওয়ার অনেক সুযোগ পাবেন। ওই যে jab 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 right hook type principle এখানে চলে আসে। আপনি যদি এনাফ দিতে পারেন, আপনার ক্রেডিবিলিটি বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে এবং একসময় যে আপনি যখন চাবেন তখন আপনি যা দিয়েছেন তার থেকে অনেক অনেক বেশি পাবেন। থার্ড, খুব সহজ একটা হ্যাক, এখন বেশ প্রচলিত একটা হ্যাক, অনেক মানুষ এটাকে পচিয়ে ফেলেছে ইন্টারন্যাশনাল মার্কেটে এই হ্যাকটা ট্রাই করতে করতে, বাট বাংলাদেশের মার্কেটে ব্যাপারটা এখনও নতুন। Try to invite them for an interview or a podcast. আপনি যাদের সাথে networking করতে চান, খুবই ভালো একটা উপায় তাদেরকে যদি আপনি একটা পডকাস্টে বা একটা ইন্টারভিউতে ইনভাইট করতে পারেন। তো এই জন্য আপনার অবশ্যই একটা পডকাস্ট থাকতে হবে বা একটা ইন্টারভিউ টাইপ ইউটিউব শো থাকতে হবে বা অ্যাটলিস্ট অডিও শো থাকতে হবে। প্রথমে ওই শোটা বানান আপনি এবং তারপরে ওই শোতে আপনি যাদের সাথে networking করতে চান তাদের সবাইকে ইনভাইট করে নিয়ে আসেন।
বেশিরভাগ মানুষ, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ইন্টারভিউড হইতে খুব আগ্রহী, বেশিরভাগ মানুষ নিজেকে জাহির করতে খুব আগ্রহী, কথা বলতে খুব আগ্রহী তাদের এক্সপার্টিজ নিয়ে। এবং এই কারণে আপনি যখন তাদেরকে ইনভাইট করবেন এবং তাদেরকে নিয়ে আপনার পডকাস্টে কথাবার্তা বলবেন, তখন আপনি খুব সুন্দর একটা আপার হ্যান্ড পাবেন, খুব সুন্দর একটা networking ক্যাপাবিলিটি পাবেন এবং অনেক সময় এইটা একটা খুব ভালো ফ্রেন্ডশিপে রূপান্তর হবে। আমাকে গত দুই বছর আগে একজন জিজ্ঞেস করেছিল যে সে ফাইন্যান্স ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায়, সে মাত্র গ্র্যাজুয়েশন করে বের হয়েছে, কিভাবে সে ফাইন্যান্স ইন্ডাস্ট্রিতে কাজ পাবে। আমি তাকে বলেছিলাম যে আপনি যদি পারেন তাহলে আপনি ফাইন্যান্স রিলেটেড একটা পডকাস্ট শুরু করেন। আপনার কাজ হবে ফাইন্যান্স বিষয়ে দুনিয়ায় কি হচ্ছে এইটা নিয়ে প্রত্যেক সপ্তাহে আপডেট দেওয়া, কোন কোম্পানি কোন নতুন ব্যাংক খুললো, কোন কোম্পানি আইপিও লঞ্চ করলো, কোন কোম্পানি পাবলিক হলো, কোন কোম্পানি সর্বশান্ত হয়ে গেল, এগুলো নিয়ে আপনি প্রত্যেক সপ্তাহে কথা বলবেন ভিডিওতে বা অডিওতে এসে। এবং প্রত্যেক অল্টারনেট সপ্তাহে, প্রত্যেক দুই সপ্তাহ পর পর আপনি বাংলাদেশে ফাইন্যান্স ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে, সিএফও লেভেলের মানুষজন, চিফ ফাইন্যান্সিয়াল অফিসার টাইপ মানুষজন, এদেরকে আপনার পডকাস্টে ইনভাইট করবেন এবং এদের জার্নির কথা শুনবেন। তো এটার এটা আমি এজন্য বলেছিলাম তার কারণ আপনি দেখেন, আমি যদি একটা র্যান্ডম কোম্পানির এক্সাম্পল ধরেন Standard Chartered Bank, Standard Chartered ব্যাংকের যে সিএফও বা ফাইন্যান্স লেভেলের সি সুইটের যে কেউ, এ কয়টা বাংলা পডকাস্টের ইনভাইট পায় আপনি বলেন আমাকে? মাসে কয়টা হবে? একটা? একটাও হবে না। তাকে কেউ ইনভাইট করে না কোনো পডকাস্টের জন্য। এবং এই ধরনের মানুষজন নিজেদের অনেক এক্সপার্টিজ আছে, নলেজ আছে, শেয়ার করার সুযোগ খুঁজে কিন্তু সুযোগ পায় না। আমি যদি ওই ইন্ডাস্ট্রিতে আমার ছাপ রাখতে চাই, আমি যদি ওই ইন্ডাস্ট্রিতে নিজের ক্রেডিবিলিটি বাড়াইতে চাই এবং আমার নেটওয়ার্কিং অপশনস বাড়াইতে চাই, খুবই খুবই ইজি একটা হ্যাক, স্টার্ট আ পডকাস্ট অথবা একটা ইন্টারভিউ টাইপ কিছু একটা, দেন ইনভাইট this. আমাকে অনেক আগে একজন বলছিল যে যদি তুমি কোনো কোম্পানির সাথে কাজ করতে চাও as a S E O expert or as a marketing expert, তাহলে খুব ভালো একটা উপায় হলো ওই কোম্পানির সিইওকে ডাকো, ওই কোম্পানির সিইওর সাথে এক ঘন্টা পডকাস্টে আলাপ আলোচনা করো, তারপর ওর সাথে একটা ফ্রেন্ডশিপ বা নেট প্রফেশনাল ফ্রেন্ডশিপ যেটাকে বলে, একটা নেটওয়ার্কিং করার চেষ্টা করো এবং তারপরে তিন চার সপ্তাহ পরে যে ওকে এক মাসের জন্য ফ্রি কোনো একটা সার্ভিস অফার করো, ওর কনভার্ট হওয়ার চান্স অনেক বেশি কম্পেয়ার টু আমি যদি হঠাৎ করে ওকে কিছু একটা ইমেল করি বা হঠাৎ করে ওকে কোনো কিছু একটা বেচতে চাই, তাই না? ওই যে যে এক ঘন্টা সময়টা আপনি পাচ্ছেন বা দুই ঘন্টা সময়টা আপনি পাচ্ছেন, এটা আপনাকে অনেক অনেক হেল্প করবে। আমি জানি যে বেশিরভাগ মানুষ এটা করতে চাবে না because এটা অনেক কষ্ট, তারপরে আমি এটা বলতেছি তার কারণ আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো এটা করবেন এবং যারা করবেন আমি শিওর তারা অনেক বেনিফিট পাবেন। লাস্ট আমি এটা না বলতে আসলে এবার একটু খারাপ লাগতেছে, বাট আমি যেহেতু সবসময় অনেস্ট থাকার চেষ্টা করি, আমি এই ব্যাপারটাও বলি আপনাদেরকে। If possible see if you can buy them something, specially যদি আপনি কোনো ইনফ্লুয়েন্সার টাইপ মানুষজনদের সাথে কানেক্টেড হইতে চান বা তাদের সাথে কোনো কাজকর্ম করতে চান, চেষ্টা করেন যে আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি তাদেরকে আসলে কোনো কিছু কিনে দিতে পারেন নাকি। আমি আবারও আমি অনেক গল্প বলতেছি আজকে, আমি আবারও আপনাদের দুইটা গল্প বলি।
এখানে ডাবলিনে একটা এজেন্সি আছে, যে এজেন্সিতে হেড অফ এসইও যে ছিল ওকে আমার খুব পছন্দ ছিল, ওকে আমি আমার কোম্পানির হেড অফ এসইও বানাইতে চাইছিলাম। তো আমি ফার্স্টে একবার ওকে অফার দিয়েছি, হেড অফ এসইও হও তুমি আমার কোম্পানির। ও আমার কম্পিটিটর একটা এজেন্সির হেড অফ এসইও ছিল এবং তারপর অনেক দিন পর্যন্ত হেড অফ এসইও ছিল ওই কোম্পানির। এখন কিন্তু আমার কোম্পানিতে কাজ করে নাই, প্রজেক্ট সাকসেসফুল হয় নাই। তো আমি প্রথমে ওকে বলছি যে আমি তোমাকে এত টাকা দিব, তুমি আমার হেড অফ এসইও হও। আমি তখন হেড অফ এসইও খুঁজতেছি পাগলের মতো, তো রাজি হয় নাই। এরপরে আমি কি করছি, এরপর আমি ওকে এমনি ওর সাথে আমার গল্প হচ্ছে, কথাবার্তা হচ্ছে, আমি জিজ্ঞেস করলাম তুমি কি বই টই পড়ো নাকি, কীরকম বই পছন্দ। তারপরে আমি ওকে হঠাৎ ওর আমাকে বলার পরে ওর কী কী বই পছন্দ, আমি ওকে বলছি যে তোমার অ্যাড্রেসটা দাও, আমি তোমাকে কিছু জিনিস পাঠাবো। তো ওর অ্যাড্রেস আমাকে দেওয়ার পরে আমি ওর বাসায় তিনটা বই পাঠাইছি। ওই বছরও পাঠিয়েছি, তার পরের বছরও পাঠিয়েছি তিনটা নতুন বই। তো প্রত্যেকবারই ও বই পায় এবং প্রথমবার যখন ও বই পেয়েছে, দেখেন এটা আমাকে, এটা আমার স্ট্র্যাটেজি না, এটা আমি প্যাট্রিক বেট ডেভিডের কাছ কাছ থেকে শুনেছি যে যখনই ও কারোর সাথে পরিচিত হইতো, ক্লায়েন্ট লেভেলের মানুষজন বা পোটেনশিয়াল ক্লায়েন্ট বা লিড, সবসময় ওদেরকে বই গিফট দিত একটা করে। এবং এটা আমি যখন ওর সাথে করেছি, ছেলেটার নাম হলো লুক, যাকে আমি হেড অফ এসইও বানাতে চেয়েছিলাম। এবং ওর করার পরে আমি দেখলাম যে আমাদের ফ্রেন্ডশিপের লেভেলটাই চেঞ্জ হয়ে গেল। ওর সাথে আমার নর্মাল কথাবার্তা হচ্ছে, বই নিয়ে কথাবার্তা হচ্ছে, নলেজ শেয়ারিং হচ্ছে, খুব ভালো ব্যাপার। পরের বছর আমি ওকে আবার বই পাঠাইছি এবং এখন আমি প্রত্যেক ক্রিসমাসেই ওকে বই পাঠাই। ও কিন্তু আমার কোম্পানিতে জয়েন করে নাই, সো এই প্রজেক্ট সাকসেসফুল হয় নাই, বাট ওর সাথে আমার সম্পর্কের গভীরতাটা অনেক বেড়েছে এবং ওর কাছ থেকে রেফারেলের মাধ্যমে আমি অনেক ক্লায়েন্ট পাইছি। যদিও আমার মূল যে গোল ছিল সরাসরি আমি ওকে আমার হেড অফ এসইও বানাবো, ওই গোল সাকসেসফুল হয় নাই। তো এটা আমি, এবং এটার আরেকটা সেকেন্ড ভার্সন আছে। আমি ডিসেম্বরে বাংলাদেশে ছিলাম এবং বাংলাদেশে আমি বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়েছি। সো আমি বুয়েটে গিয়েছিলাম, এমআইএসটিতে গিয়েছিলাম আর ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে গিয়েছিলাম তিনটা প্রোগ্রামে। এবং তিনটা প্রোগ্রামেই আমার সাথে দেখা করতে চাই এরকম অনেক মানুষ এসেছে। তো অনেক মানুষ আসছে, ধরেন আমি টোটাল তিনটা প্রোগ্রামে এক হাজার ছবি তুলেছি, এক হাজার সেলফি তুলেছি, এক হাজার জনের নাম আমার মনে নেই। এবং আমি এই ব্যাপারটা বলতে খুবই লজ্জিত, বাট আমাকে না ওই প্রোগ্রামগুলো বিভিন্ন মানুষ বিভিন্ন গিফট দিছে এবং যারা গিফট দিয়েছে, সায়েম বলেন, তা সায়মা তন্নি বলেন, যারাই আমাকে গিফট দিছে তাদের কথা, তাদের নাম কিন্তু আমার মনে আছে। এখন এই ব্যাপারটা কেন হয়েছে আমি জানি না, আমি চাইও না আমাকে কেউ গিফট দেখ। আমি অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার আমাকে প্রত্যেক দিন মানুষজন ইমেল করে ফ্রি গিফট দেওয়ার জন্য, অ্যাড্রেস চাই, আমি কিন্তু সব না করে দিই। এবং কখনোই আপনারা দেখবেন না যে আমি কারো কাছ থেকে টাকা নিয়ে কোনো একটা কিছু জামা পরে, এরকম আমি কখনো করি না, খুব কম করার চেষ্টা করি। এবং বেশিরভাগ মানুষকেই আমি বলি, যেহেতু ছোটো কোম্পানি বেশিরভাগ সময় হয়, ওদেরকে আমি বলি যে আমি তোমাদের প্রোডাক্ট কিনে নিব, কোনো সমস্যা নেই।
বাট সামনাসামনি তো আর না করা যায় না। সো এরা যখন বই দিয়েছে আমাকে, এদের নাম কিন্তু আমার মনে আছে, বাকিদের নাম আমার মনে নেই। আমি পরে একদিন ভাবছিলাম যে এদের নাম আমার কেন মনে আছে, বাকিদের নাম আমার কেন মনে নেই? তাহলে কি তারা গিফট দিয়ে আমাকে, আমরা ছোটোবেলায় শুনতাম না যে আমার নদীর ইলিশ মাছ এই যে আপনার জন্য আনছি, আমার এই ফাইলটা সাইন করে দেন, ব্যাপারটা কি আসলে তাহলে অমনই হয়ে গেল? তারা কি আমাকে এক ধরনের ব্রাইবারি দিল যাতে তাদের নাম আমার মনে থাকে? এরকম না, ব্যাপারটা ওরা এজন্য দেয় নাই, ওরা ভালোবেসে দিয়েছে, আমিও ভালোবেসে নিয়েছি। আমার এরকম কোনো ইন্টেনশন ছিল না যে আমি বাকিদের নাম মনে রাখবো না, শুধু এদের নামই মনে রাখবো, বাট এটা হয়ে গেছে। সো এই ব্যাপারটা কাজ করে আসলে, আমি চাই বা না চাই এই ব্যাপারটা কাজ করে। সো এটা মাথায় রেখে আপনার নেটওয়ার্কিংয়ের জন্য আপনি এই স্ট্র্যাটেজিটাকে কিভাবে ইউজ করতে পারেন এটা একটু চিন্তা করেন। আমার রেকমেন্ডেশন হবে আপনি যদি কোনো পোটেনশিয়াল ক্লায়েন্টের সাথে কথা বলেন, পোটেনশিয়াল লিডের সাথে কথা বলেন, চেষ্টা করেন একটা বই টই টাইপ কিছু যদি গিফট করা যায়। যদি আপনার পুরো জিনিসটাকে আপনি একটা মার্কেটিংয়ের অ্যাঙ্গেল থেকে চিন্তা করেন, এটা একটা কস্ট পার অ্যাকুইজিশন, এটা একটা মার্কেটিং কস্ট, ওই বইয়ের টাকাটাও একটা মার্কেটিং কস্ট। এভাবে যদি আপনি চিন্তা করেন, আমার মনে হয় পুরো ব্যাপারটা আপনার ফ্যাদম করতে অনেক সুবিধা হবে এবং পুরো ব্যাপারটা অনুধাবন করে ওই অনুযায়ী স্ট্র্যাটেজিক্যালি জিনিসটাকে সাজাতে আপনার অনেক সুবিধা হবে। লাস্ট, আমি জানি আগেরটা আমি লাস্ট বলছিলাম, বাট এটা আসলেই লাস্ট, don't be needy. কেউ নিডি মানুষ পছন্দ করে না, যে সবসময় ভাই আমি মারা যাচ্ছি, ভাই আমি শেষ হয়ে যাচ্ছি, ভাই আমার এটা লাগবেই নাহলে আমার হবে না, বা ভাই আপনি এত ভালো কেন, আপনি এত সেরা কেন, আপনার সাথে আমার কানেক্টেড হইতেই হবে, আপনার সাথে কানেক্টেড না হইলে আমার জীবন শেষ হয়ে যাবে, আপনি অনেক ভালো বাকিরা অনেক খারাপ, এরকম আচরণ খুব একটা ভালো না। Try to be professional. আপনি নেটওয়ার্কিংয়ের মধ্যে ঢুকতেছেন, আপনি নিজের নেটওয়ার্ককে সমৃদ্ধ করার চেষ্টা করছেন, তার মানে এই না আপনার কান্নাকাটি করতে হবে বা নিডি হইতে হবে বা ক্লিঙ্গি হইতে হবে। এই ধরনের মানুষজন যারা সবসময় এই টোনে কথা বলে, একটা ভিকটিম মেন্টালিটি নিয়ে চলে, তাদেরকে কিন্তু খুব বেশি মানুষ পছন্দ করে না। সো আপনি এটা করবেন না, এটাই আমি আশা করছি। ভিডিও শেষ, অনেকগুলো সাজেশন দিলাম, আশা করি সবার ভালো লেগেছে। নেটওয়ার্কিং খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস এবং যত আর্লি আপনি আপনার নেটওয়ার্কিং জার্নি শুরু করতে পারেন, আপনার ভবিষ্যৎ ক্যারিয়ার, ওয়েদার আপনি ব্যবসা করেন বা আপনি চাকরি করেন, যাই করেন, আপনার নেটওয়ার্কিং যত ভালো হবে আপনার ওই রেসপেক্টিভ ফিল্ডে সফল হওয়ার চান্স আসলে ততই বেশি হবে। এই ব্যাপারটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সবার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।